মিশরের একটি পিরামিডে সাড়ে চার হাজার বছরের পুরনো কবরের পাশে রহস্যময় কাঠামোর অস্তিত্ব পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, মাটির গভীরে যাওয়ার জন্য এটিকে হয়তো গোপন পথ হিসেবে ব্যবহার করা হতো। কেউ আবার বলছেন, এখানে নাকি সে সময় আধ্যাত্মিক চর্চা করা হতো। ফলে বিষয়টি নিয়ে ঘনীভূত হচ্ছে রহস্য। গোটা বিশ্বের কাছে আজও মিশর এবং মিশরের পিরামিড বিরাট এক রহস্যের নাম। আজও মাটির নিচ থেকে এমন অনেক রহস্য বেরিয়ে আসছে। দেশটির আর্কিওলজিক্যাল সাইট গিজার পশ্চিমে অনুসন্ধান চালালে গবেষকরা এখনও কবরস্থানের বালির নিচে লুকানো নতুন কিছু খুঁজে পান। গিজার ওয়েস্টার্ন সিমেট্রিতে গ্রেট পিরামিডের বেজলাইনে মাস্তাবাজ নামে শতাধিক চারাপকোনা সমাধি রয়েছে। এগুলো সাড়ে চার হাজার বছর আগের মিশরীয় রাজা খুফুর আত্মীয় বা অভিজাত শ্রেণীর লোকদের কবর বলে ধারণা করা হয়। সারি সারি সমাধিতে সাথে কবরস্থানের পাশে একটি খালি স্থান আছে, যেখানে কোনো কাঠামো নেই। এই বালির নিচেই প্রত্নতাত্ত্বিকরা সম্প্রতি একটি রহস্য আবিষ্কার করেছেন। জানা যায়, মাত্র কয়েক ফুট নিচে থাকা এল আকৃতির কাঠামোটির সাথে আরও একটি বড় কাঠামো লুকিয়ে আছে। এল আকৃতির কাঠামোটির কোণগুলোর তীক্ষ্ণতা দেখে আন্দাজ করা যায় এগুলো মানুষেরই তৈরি। স্থানটির খালি থাকার কারণ ব্যাখ্যা করে সম্প্রতি গবেষকেরা পিয়ার রিভিউ জার্নাল আর্কিওলজিক্যাল প্রসপেকশনের একটি গবেষণাপত্র প্রকাশ করেছেন। তাদের মতে, সমাধিটি প্রাচীন কাঠামোর অবশিষ্টাংশ হতে পারে। বেশ কিছু তথ্য বিচার বিশ্লেষণ করে দেখা গেছে, এক দশমিক ছয় থেকে ছয় দশমিক পাঁচ ফুট বালির নিচে চাপা পড়া এল আকৃতির কাঠামোটি প্রায় পঁয়ত্রিশ বাই পঞ্চাশ ফুট মাপের। মাটির গভীরে প্রায় এগারো দশমিক পাঁচ থেকে তেত্রিশ ফুট পর্যন্ত এক হাজার বর্গফুট মাপের কাঠামো থাকার প্রমাণও মিলেছে। অগভীর এল আকৃতির কাঠামোটি বালি দিয়ে ভরা ছিল। গবেষকদের মতে, এটিকে হয়তো সে সময় মাটির আরও গভীরে যাওয়ার পথ হিসেবে ব্যবহার করা হতো। পরে তা আটকে দেওয়া হয়, কারণ প্রাচীন মিশরীরা প্রায়ই সমাধিতে প্রবেশ পথ আটকে দিত, যাতে যে কেউ চাইলে সেখানে প্রবেশ করতে না পারে। আবার অনেকেই মনে করছেন সেই সময় এখানে বসেই হয়তো আধ্যাত্মিক চর্চা করা হতো। প্রশ্ন উঠেছে, আরও গভীরে থাকা কাঠামোটির মধ্যে কি আছে? সেটিও কি বালি দিয়ে ভরা, নাকি এটি সম্পূর্ণ খালি হতে পারে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে প্রত্নতাত্ত্বিকরা সেখানে খনন করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মূলত মিশরের পিরামিড নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। রহস্যের এই পিরামিড নিয়ে প্রচলিত রয়েছে অনেক গুজব ও জল্পনা কল্পনা। বিজ্ঞানীরাও এই পিরামিড তৈরির রহস্য নিয়ে প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় মানবজাতির কাছে হয়তো খুব দ্রুতই পিরামিডের রহস্য উন্মুক্ত হতে যাচ্ছে। বিজ্ঞানীদের দাবি, তারা পিরামিডের রহস্য ভেদ করেছেন। ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলিনার একদল গবেষকের দাবি, চার হাজার বছর আগে কিভাবে একত্রিশ পিরামিড তৈরি করা হয়েছিল সেই সম্পর্কে ধারণা পেয়েছেন তারা। তারা বলছেন, পিরামিডের নির্মাণ কাজের সঙ্গে প্রত্যক্ষভাবে নীল নদের একটি শাখা জড়িত ছিল। সেই শাখাটি আজ মরুভূমিতে ঢাকা পড়ে গেছে। প্রত্নতত্ত্ববিদরা অনেকদিন ধরেই বলে আসছিলেন যে পিরামিডের বিশাল পাথরখণ্ড পরিবহনের জন্য মিশরীরা নদী পথ ব্যবহার করে থাকতে পারে। তবে এখন পর্যন্ত কেউ এই পথ কিংবা এর আকার নিয়ে নিশ্চিত করে কিছু বলতে পারেনি। তবে ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলিনার গবেষণা দলের প্রধান অধ্যাপক ইমান ঘনেইম বলেন, গবেষকরা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবি থেকে এই নদের শাখাটি শনাক্ত করেন। পরে ফিল্ড সার্ভেও সেখান থেকে পাওয়া পলি থেকে বিজ্ঞানীরা নদের শাখা থাকার বিষয়টি নিশ্চিত হন। জানা গেছে, স্যাটেলাইটের ছবি, ঐতিহাসিক মানচিত্র ও ভূতাত্ত্বিক জরিপের সমন্বয়ে তারা শাখাটির ব্যাপারে নিশ্চিত হয়েছেন। হাজার বছর আগে সৃষ্ট খরা ও বালুঝড়ে সেই শাখাটি ঢাকা পড়ে গেছে বলে তাদের বিশ্বাস।